তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন, নটার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া। দোকান ভেঙেছেন, দুশো পঞ্চাশ জন বিজেপি কার্যকর্তাকে পার্টি অফিসে ডেকে জরিমানা আদায় করেছেন। এখানে আছেন যারা জরিমানা দিয়েছেন? আছেন আপনারা? আছেন না? কত টাকা দিয়েছেন? কত টাকা দিয়েছেন? এক লক্ষ টাকা। কার হাতে দিয়েছেন? আপনি হিসাব করে রাখুন, বারো শতাংশ সুদ সহ যদি আদায় করে দিতে না পেরেছি, আমার নাম শুভেন্দু অধিকারী না। তালিকাটা মিস করবেন না, বানিয়ে রাখুন সুন্দর করে। আমার তালিকা চাই, একদম সোজা করব আমি এদের। ঘর ছাড়া করেছিলেন সত্তর জনকে, করে দেখুন এবারে, করে দেখুন, যদি বাপের বেটা হন করে দেখুন। আমিও বলে যাচ্ছি, দীপক সরকার, সুশান্ত ঘোষ, লক্ষণ শেঠকে আমি দেখেছি, অনুজ পান্ডে, ডালিম পান্ডেকে দেখেছি, পরবর্তীকালে মমতা ব্যানার্জিকেও দেখছি, তার ভাইপোকেও দেখছি আমি। এই পেঁচি মস্তানদের সোজা করতে তিন সেকেন্ড লাগবে না। আমি সব নিয়ে গেলাম। দীনেন রায়, মুকুল সামন্ত, গনি ইসমাইল মল্লিক, বিরাট নেতা, সব বিড়ি নিভিয়ে নিভিয়ে খেত, হ্যাঁ, বিরাট নেতা, বাপ রে বাপ। চারটা পেটে ঘুষি মারলে একটা এবিসিডি বেরাবে না, বিরাট নেতা। পুলিশ বাবা পার করেগা, মামলার হামলা। সবাই প্রস্তুত তো? মোদিজি প্রধানমন্ত্রী হবে, চারশো সিট পাবে, আর অগ্নিমিত্রা পাল যাবে না। দিলীপ দা জিতে গেছে, চিন্তা করবেন না, দিলীপ দা ফাইটার আমাদের। ওই সিটটা একটু টাইটাই ছিল, তাই কেন্দ্রীয় নেতৃত্ব দিলীপ দাকে পাঠিয়েছে বর্ধমান দুর্গাপুরে, ও ছক্কা মেরে দিয়েছে, এক লক্ষ ভোটে জিতবে। দেবেন তো? আমি ওদিকে ফাঁকা করে দিয়েছি কাঁথি তমলুক, আর ঘাটালের যে হিরো তাকে জিরো করব হিরণকে দিয়ে। তেইশ তারিখ সকালবেলা এমন জিনিস আমি ছাড়বো ঘাটালের প্রার্থীর সম্পর্কে, আর ঘর থেকে ওই দিন বেরাবে না। তেইশ তারিখ সকালবেলা ফলো করবেন, নটার সময় এক্স হ্যান্ডেল সোশ্যাল মিডিয়া।